প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা একেবারে শেষের দিকে, আর এই শেষ মুহূর্তে এসে তোমরা আমাকে সবচেয়ে বেশি যেই ব্যাপারে মেসেজ করছো সেটা হচ্ছে, ভাইয়া আমরা এইচএসসির পরে আমাদের যেই admission টেস্ট, বিশেষ করে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পর্কে জানতে চাচ্ছ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিভাবে নিব, কিভাবে আসলে শুরু করব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলে আমাদের কি কি যোগ্যতা লাগে, এই বিষয়গুলো নিয়ে তোমরা কিন্তু জানতে চাচ্ছ। সো তোমাদের একটা প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে হাজির হয়েছি এবং সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যে আবেদন যোগ্যতা, মানে হচ্ছে তোমার কত পয়েন্ট থাকলে, নিশ্চয়ই তোমরা জানো যে তোমাদের এসএসসি এবং এইচএসসি এই দুটো মিলিয়ে একটা পয়েন্ট নির্ধারণ করা থাকে এবং সেটা যদি তোমার থাকে তাহলেই হচ্ছে তুমি কি করতে পারবা, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো আমি তোমাদেরকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করাতে যাচ্ছি। তোমরা এখানে সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, অনেকে কমার্সের শিক্ষার্থী রয়েছে, অনেকে আর্টসের শিক্ষার্থী রয়েছে। সো এই তিন গ্রুপের শিক্ষার্থীদের কিন্তু আলাদা আলাদা আবেদন যোগ্যতা রয়েছে। সো তোমরা একটু মনোযোগ দিবে, তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। প্রথমে খেয়াল করবে সেটা হচ্ছে এ ইউনিট, মানে হচ্ছে বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তাদের কত পয়েন্ট লাগে। আমি তোমাদেরকে একবারে শুরুতেই বলছি যে বিজ্ঞান বিভাগে এসএসসিতে তোমার পয়েন্ট 3.50 মিনিমাম লাগবে আর এইচএসসিতে 3.50 লাগবে। এখন অনেকেরই প্রশ্ন, ভাই আমাদের তো এখনও এইচএসসি পরীক্ষা শেষ হয়নি, রেজাল্ট কবে আসবে, কত পাবো, সেটার জন্য বসে থাকবো না। আমি তোমাদেরকে বলি, এইখানে যদি দেখো যে তোমার এসএসসিতে 3.50 আছে মিনিমাম এবং তুমি মনে করছো যে তোমার এইচএসসিতে 3.50 হবে, তাহলে তুমি প্রস্তুতি শুরু করে দিতে পারো। আর এখানে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে 3.50 3.50 হয় কত? 7। মোট জিপিএ কত হয়? 7। কিন্তু না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন যোগ্যতা কিন্তু তোমার জন্য 8। মানে হচ্ছে তোমার এই দুটো এসএসসি এবং এইচএসসি এই দুটোতে যদি তোমার 8 থাকে, মানে 3.50 3.50 মিনিমাম রেখে যদি তুমি টোটাল যোগ করে দেখো যে তোমার 8 আসছে, তাহলে তুমি আবেদন করতে পারবা। সেক্ষেত্রে একটু আমি আরও সহজ করে বলি যে ধরো তোমার হচ্ছে এসএসসিতে 3.90 আছে, কত আছে? 3.90। এইবার তুমি এইচএসসিতে 4.10 পাচ্ছ। যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, তুমি কিন্তু কি এই আবেদন যোগ্যতা নিয়ে এসেছো। সো তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, এইখানে যে দুটো তোমার পয়েন্ট রয়েছে সে দুইটা যোগ করে দেখবা 8-এর উপরে আছে কিনা, এবং মিনিমাম যদি তোমার 3.49 হয়, মানে 3.50 না হয়ে 3.49 হয়, তাহলে কিন্তু তুমি পারবা না। ঠিক আছে, আসো এইবার আমরা যদি দেখি বি ইউনিটের, মানে হচ্ছে যারা মানবিক বিভাগের শিক্ষার্থীরা রয়েছে তাদের কথা যদি আমরা বলি, তাদের ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসিতে 3 এবং এইচএসসিতে হচ্ছে কি 3, তার মানে কত হয়? 6 হয়। সো তোমরা এখন 6 ভাবছো যে হ্যাঁ 6 হলেই মনে হয় যে আমি আবেদন করতে পারবো, বাট এখানে কিন্তু একটু আগের মতোই সেই সমস্যা আছে। সেটা হলো তোমাদের মোট জিপিএ হচ্ছে 7.50 লাগবে, মানে মিনিমাম 3 লাগবে, বাট টোটাল 7.50। ধরো তুমি এসএসসিতে পেলা হচ্ছে 3.60, তার মানে তুমি যদি এইখানে 3.90 পেয়ে যাও তাহলে কিন্তু তোমার 7.5 হয়ে যায়। তুমি এ মাইনাস পেয়েও তুমি কিন্তু কি করতে পারবা, অবশ্যই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে? ধরো তোমার এখানে 3.60, এখানে 3.90, তাহলে কিন্তু আমাদের কত হয়ে যায়, 7.5 হয়ে যায়, তাই না? আচ্ছা, এরপরে দেখো যদি কমার্সের শিক্ষার্থী হও, মানে বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হও, তাহলে মনে রাখবা ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসিতে 3, এইচএসসিতে কি 3, সেম মানবিক বিভাগের শিক্ষার্থীর মতো। তবে এখানে আমরা যদি খেয়াল করি যে বিজ্ঞানের হচ্ছে 8, কিন্তু আর্টস এবং কমার্স এই দুটোর হচ্ছে 7.50। আর চারুকলা ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবে, যাদের রেজাল্ট একেবারেই কম, তাদের ক্ষেত্রে বলছি সেটা হচ্ছে টোটাল মোট জিপিএ 6.50 হলেই কিন্তু কি এইখানে পরীক্ষা দেওয়া যাবে। সো তোমরা যারা এখন পরীক্ষার শেষ মুহূর্তে চিন্তাভাবনা করছো যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিব এবং সেখানে কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে পড়লে চান্স পাবো, এগুলো নিয়ে যেহেতু তোমরা আমাকে কোয়েশ্চেন করছো, ইনশাল্লাহ আমি রেগুলার ভিডিও নিয়ে হাজির হব। আর তোমাদেরকে বলছি যে এই মুহূর্ত থেকে, মানে এইচএসসি পরীক্ষার পর থেকেই তোমার যে সময়টা আসবে, এটা হচ্ছে একটা মহাযুদ্ধের একটা সময়। এই সময়টাকে তুমি যদি ভালোভাবে কাজে লাগাতে পারো তাহলে কিন্তু তুমি চান্স পাবে। সো তোমরা যে যেভাবেই প্রস্তুতি নাও না কেন, আমি বলবো তোমার মনোবলটাকে এবং তোমার স্বপ্নটাকে অনেক ভালোভাবে আঁকড়ে ধরতে হবে। হ্যাঁ, আমার এটাই টার্গেট, এই বিশ্ববিদ্যালয়ে আমি পড়বো, আমার বাবা মার স্বপ্ন এটা, আমি এটা বাস্তবায়ন করে দেখাবো, এরকম যদি তোমার মন মানসিকতা থাকে তাহলে ইনশাল্লাহ চান্স পাবে। সো তোমরা যারা আমাদের সাথে কোর্স করতে চাও বা আমাদের সাথে জার্নিটা চালিয়ে যেতে চাও, যারা ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী রয়েছে তার জন্য আমাদের আইসিইউ ব্যাচ রয়েছে। একবারে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স, মার্কেটিং সব একবারে রিটেন সহ, তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন পরীক্ষা দিতে হয়, সো রিটেনের প্রস্তুতি হয়ে যাবে। এছাড়া রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগের জন্য আমাদের আইসিইউ ব্যাচ। তোমরা জানো আমাদের এই আইসিইউ ব্যাচ থেকে শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বুকে বল রেখেই বলছি, তোমাদেরকেও ইনশাল্লাহ অনেক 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 ভালো একটা প্রস্তুতি নিয়ে দেওয়াবো আমাদের এই প্ল্যাটফর্ম থেকে। সো তোমরা চাইলে যারা মানবিক বিভাগ রয়েছে এবং যারা কমার্সের রয়েছে তারা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। অ্যান্ড then যাদের টার্গেট হচ্ছে মেডিকেল, অনেক শিক্ষার্থী রয়েছে মিশন মেডিকেলের সম্পর্কে জানো, আবার অনেকে জানো না। তোমরা জানো যে তোমাদের মেডিকেল প্রস্তুতিতে অবশ্যই অবশ্যই একটা গাইডলাইন দরকার। তোমাদের মেডিকেল প্রস্তুতিতে আমাদের দুজন ডাক্তার রয়েছে এবং সাথে ইংরেজি জিকে নিয়ে আমরা আছি এবং ইংরেজির টোটাল বিষয়গুলো আমি দেখবো ইনশাল্লাহ। আর সাথে এই ইউনিটের যে কোর্স রয়েছে তোমরা জানো, দেখো বাংলা ইংরেজি তোমাদের ঐচ্ছিক বিষয় থাকলেও আমরা সেটাকে প্রাধান্য দিয়েছি। Physics, chemistry, math, biology total written এবং এমসিকিউ সবগুলো ক্লাস তোমরা পেয়ে যাবে। সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই আমাদের যেই ওয়েবসাইট রয়েছে অথবা আমাদের যে পেজ রয়েছে সেখানে নক দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।